হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, আমরা ভিডিওর মধ্যে প্রায় সময় দেখি মানষে ওলা বাঁশ দিয়া চুঙ্গা দিয়া মাছ ধরে, শিং মাছ, মাগুর মাছ, টেংরা মাছ। আমিও আজকে তারার ভিডিও দেখিয়া চেষ্টা করলাম, কই দেখি পারিনি। আমি এখন ওটা পানির মধ্যে ডুবাইমু, ঠিক আছে? দেখি মাছ পাওয়া যায়নি। তারা হাছা কয় না মিছা কয়, এটা চেক করার লাগি হইলেও দেখতেছি, যদি পাওয়া যায় তো ভালা। চলো যাই। হ্যালো দর্শক, আমি এখন মাছ ওগু, ও চুঙ্গা ওগু প্রায় 2 ঘন্টা পর তুলছি। অন্তত মাছ কয়েকটা লাগছে। ও তারা যেটা কইছে দেখা যায়, হাছাও দেখা যায়। আমিও দেখা যায় মাছ দুই তিনটা ধরতে পারছি, দেখি কটা মাছ ধরছি। ও দেখতে পাবেন। দেখা যায়, হ্যাঁ? আর আমি নিচে ওকে, পানি দে।